হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে মূলত রিক্রুট ব্যাচ দুই হাজার ছাব্বিশদের জন্য, যারা কিনা দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জানুয়ারি সম্ভবত যার যার ট্রেনিং সেন্টারে যোগদান করবে। এখন এই সমস্ত অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের যে সমস্ত রিক্রুটবৃন্দ রয়েছে তাদের মনে অনেক অনেক প্রশ্ন যে ভাইয়া আমরা তো দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জানুয়ারিতে ট্রেনিংয়ে যাব, এখন আমাদের বাড়িতে বসে যে একটা পূর্ব প্রস্তুতি রয়েছে আমরা সেটা কিভাবে নিব, কি করলে আমরা ট্রেনিংয়ে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারবো, প্রত্যেকটা আইটেমে ভালো করতে পারবো, আর কি কি না করলে আপনি ট্রেনিং সেন্টারে অর্থাৎ ট্রেনিং করাটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে, এ টু জেড আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং কি কি করবেন সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং আপনার অন্যান্য বন্ধু যারা মানে আপনার সঙ্গেই ট্রেনিংয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালে তাদেরকেও দেখান, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আপনারা সকলে উপকৃত হতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই বলবো যে আপনি যখন ট্রেনিং সেন্টারে যাবেন শুরুতে আপনাদেরকে আস্তে আস্তে করে গঠন করা হবে, একসঙ্গে আপনাদের উপর বিশ কেজি বোঝা চাপিয়ে দেওয়া হবে না। এখন আপনাদের উদ্দেশ্যে যেটা বলার, বাড়িতে বসে আপনারা কি করবেন? অনেকেই আছে যারা কিনা আপনাদেরকে হয়তো বলেছে যে বাড়িতে আসো শুধু ঘুমাও ঘুমাও খাও, ফ্যামিলিকে টাইম দাও, আর কোনো কিছু করার প্রয়োজন নাই, দৌড়ঝাঁপ কোনো কিছু করবা না, তাহলে ইনজুরি হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। তবে এই জিনিসটাও ভুল। আপনি যখন সারাদিন বাসায় বসে শুয়ে থাকবেন, ঘুমাবেন, খাবেন, কোনো কাজ কাম নাই, তখন আপনার শরীরটা আলসে হয়ে যাবে, আপনার শরীরটা বয়ে যাবে। আর যখন আপনি ট্রেনিংয়ে যাবেন তখন আপনাকে মাস্ট বি অনেক দৌড়াতে হবে, সকাল বিকাল অনেক দৌড়াতে হবে, দৌড়ের উপর থাকতে হবে। তো আপনাকে এখন থেকেই প্র্যাকটিস করতে হবে দৌড়ে। আমি বলছি না আপনি প্রথম দিন থেকে দশ কিলো পাঁচ কিলো করে দৌড়ান, আপনি এক কিলো দেড় কিলো দুই কিলো তিন কিলো করে আস্তে আস্তে দৌড়ান। আপনার দৌড়াতে কষ্ট হচ্ছে, আপনি তাহলে হাঁটুন। প্রত্যেক দিন সকালে আপনি ফজরের পর দিয়ে এক দেড় ঘন্টা আপনার যে ফিজিক্যাল ফিটনেস সেদিকে একটু খেয়াল রাখুন। দেখা যায় যারা দৌড়ে দুর্বল তারা বিভিন্ন সময় সেনাবাহিনী কর্তৃক ট্রেনিংয়ের যে সমস্ত আইপিএফটিগুলো হয় সেখানে দৌড়ে ফেল যায়, আর সেখান থেকে তার যে ডাউন মার্ক সে অর্জন কম করে, সেখানে সে অনেকটা পিছিয়ে যায়। তা আমি বলবো আপনাদের বাসায় আলসে না আলসেমি না করে শুয়ে বসে না থেকে নিজের শরীরের প্রতি একটু যত্ন নেবেন, একটু ফিটনেস দিকে লক্ষ্য রাখবেন। জাস্ট এক নাম্বার পয়েন্ট আপনাকে, অর্থাৎ দৌড়ের যে বিষয়টা ওয়ান পয়েন্ট সিক্স অর্থাৎ ষোলোশো মিটার বা থ্রি পয়েন্ট টু কিলোমিটার এরকম আপনি একটা টার্গেট রাখবেন যে দৈনিক আপনি হালকা পাতলা করে দৌড়াবেন বা হাঁটবেন, ঠিক আছে? দৌড়ের বিষয়টা গেল। তারপর হচ্ছে পুশ আপ।
অনেকে আছে হাইট ওচা লম্বা অনেক ভালো মাশাআল্লাহ, কিন্তু সে পুশ আপ দিতে পারে না। তবে এই পুশ আপ, দৌড় যাই বল, এগুলো প্রত্যেকটা একটা পরীক্ষার অধীনে থাকে। আপনি একটা আইটেম ফেল করবেন, অর্থাৎ পুরো আইপিএফটি ফেল। আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আপনাকে সঠিক নিয়মে, প্রপার নিয়মে বাসায় পুশ আপ প্র্যাকটিস করতে হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঘাটলেই দেখতে পাবেন পুশ আপ দেওয়ার সঠিক নিয়ম, এই সম্বন্ধে আমি প্র্যাকটিক্যালি ভিডিও দিয়েছি। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে পুশ আপ আপনাদের যদি দশটা দিতে পারেন, আশা করা যায় পনেরো বিশটা দিতে পারবেন। আর আপনাকে টার্গেট রাখতে হবে, আমি দশটা পুশ আপ দিতে পারি, কালকে আমি বারোটা দিব, চোদ্দোটা দিব। এভাবে আপনার পুশ আপের যে মান, যে মাত্রা, সেটা বৃদ্ধি করবেন। একদিনই আপনি দশটা থেকে চল্লিশটা, বিশটা, তিরিশটা দিতে যাবেন না, তাহলে আপনার হ্যান্ড মাসাল যেগুলো আছে সেগুলো ব্যথা হয়ে যাবে। পরদিন থেকে আপনার ইচ্ছা করবেন এই পুশ আপ দিতে। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর হচ্ছে আপনার রিচ আপ, শুয়ে যেটা দেওয়া হয়, এই সম্পর্কে আমার চ্যানেলে পূর্বে ভিডিও দেওয়া আছে। আপনি রিচ আপ দিলে আপনার প্যাটে যে চর্বি সেগুলো কমবে, আপনার শরীরটা অনেকটা ইজি হবে, পাতলা হবে। Push up, reach up, Bhim up, দৌড়, এই চারটা জিনিস আপনি বাসায় প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন। আমি বলছি না আপনি জিমে যা ভর্তি হন, আপনি এক্সট্রা কোনো টাকা খরচ করেন, এগুলো করার জন্য ভাই জিম করার প্রয়োজন নাই। আপনি সকালবেলা নামাজ পড়ে মাঠে যান, একটু নিজের পিছনে একটু টাইম দেন, যেটা আপনার জন্যই ভালো হবে। কারণ আপনি যদি এগুলোতে একদম মানে একটা টাইপ থাকে না, গাব টাইপ পোলা পান, যাদের শরীর উচ্চতা সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো, শুয়ে বসে থাইকা শরীরটার একবার ভারী করে ফেলাইছে, দেখা যায় পাঁচ ফুট নয় ইঞ্চি, কিন্তু সে পুশ আপ দিতে পারে না, ভীম একটাও দিতে পারে না, দুই তিনটা দিয়েই সে আউট হয়ে যায়, তা দৌড়াইতে পারে না। এরকম হলে কিন্তু আপনার জন্য ট্রেনিং করা বেশ অনেক কষ্ট হয়ে যাবে। এটা হলো আপনার নিজের যে শারীরিক ফিটনেসের যে বিষয়টা, এটা এগুলো যদি আপনি ভালো হন তাহলে দেখবেন আপনি প্রত্যেকটা পার্টিসিপেটে ভালো করে অংশগ্রহণ করতে পারতেছেন, সবার চেয়ে ভালো মার্ক অর্জন করতেছেন। কারণ বাংলাদেশ সেনাবাহিনী বা যে কোনো ট্রেনিংয়ে দেখবেন আপনি বর্ষ শেষে সেরা বের করা হয়। আপনি যদি পিটি আইটেম, এগুলো হচ্ছে পিটি আইটেম, শারীরিক যে বিষয়গুলো, এগুলোতে যদি আপনি শ্রেষ্ঠ হতে পারেন সেটা আপনার জন্য অনেক ভালো। অর্থাৎ যদি নয়শো এক হাজার যারাই ট্রেনিং করে তাদের মধ্যে একজন বাছাই করা হয় যে কিনা এই পিটি আইটেমে শ্রেষ্ঠ হবে। তো আপনি এখন থেকেই নিজের মধ্যে সে কল্পনা জল্পনা নিয়ে নেন যে আপনাকে পিটিতে ভালো করতে হবে, পিটিতে শ্রেষ্ঠ হতে হবে। এইগুলো ফিটনেসের বিষয়গুলো। তারপর হচ্ছে যারা সাঁতারে দুর্বল, সাঁতারে দুর্বল থাকলে আপনার জন্য ট্রেনিং করা কষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনাকে বাসায় এখন অনেক টাইম আছে ভাই, দেড় দুই, এখন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, প্রায় তিন মাস, জানুয়ারির শেষের দিকে আপনাদের সম্ভবত ট্রেনিংয়ে যোগদান করবেন। তো এখনও তিন মাস, সাঁতার শিখতে কিন্তু তিন মাসের প্রয়োজন হয় না, দশ পনেরো দিন নিজের একটু ভালো করে টাইম দেন, দেখবেন আপনি সাঁতার ভালো করতেছেন। কারণ আপনি কম, আপনার কম কমপক্ষে ন্যূনতম পঞ্চাশ মিটার হলেও সাঁতার জানতে হবে। আপনি যদি সাঁতার না জানেন, সাপোজ সেখানে আইপিএফটি হচ্ছে, আপনি দৌড়, ভীম, পুশ আপ সব কিছু তো ভালো করলেন, সবার শেষে কিন্তু সাঁতার হবে।
তাও আবার ইউনিফর্ম পরে। আপনি যখন সাঁতারে ফেল যাবেন তখন আপনার সম্পূর্ণ পরীক্ষা বেকার হয়ে যাবে, ফেল। তো সারাদিন কষ্ট করলেন, শেষ বেলায় আপনি ফেল গেলেন, এটা অনেক কষ্টের, অনেক হতাশা। দেখবেন আপনার অন্যান্য ব্যাটসম্যান যারা আছে আপনার থেকে মার্কের দিক দিয়ে অনেক এগিয়ে যাবে। একটা নাম্বার আপনার ট্রেনিং লাইফে একটা নাম্বার মানে অনেক কিছু, আকাশ জমিন ব্যবধান করে ফেলে। তো আমি অবশ্যই বলবো যারা সাঁতারে দুর্বল, ভয়ের কিচ্ছু নয়, আপনারা বাসায় সাঁতার প্র্যাকটিস করেন, যেভাবে হোক আপনাদের সাঁতার পারতেই হবে। সাঁতার না মানে আপনি জানবেন না, তখন দেখবেন ট্রেনিং সেন্টার আপনাকে আপনার রেস্টের টাইমে আপনাকে সাঁতার শেখানো হচ্ছে, আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তো অবশ্যই দৌড়, push up, V up, reach up, swimming, এই জিনিসগুলো আপনাকে মাস্ট বি ভালো করতেই হবে। তাহলে দেখবেন আপনি অনেকটা ভালো মানে ভালো নাম্বার অর্জন করতেছেন। সব কিছু তো ভালো হলে দেখবেন আপনার বর্ষ শেষে যে সৈনিক নাম্বার সেটাও আপনি অনেকটা এগিয়ে থাকবেন। ট্রেড বলেন যাই বলেন, আগের থেকে কখনো ট্রেড নিয়ে চিন্তা করবেন না যে আমি কি ট্রেড পাবো। আপনার আপনি শুধু পরিশ্রম করে যান, আপনার কর্মের উপর ভিত্তি করে আপনার ট্রেড নির্বাচন করা হবে যে আপনি কোন ট্রেড পাওয়ার জন্য উপযুক্ত। আশা করি বুঝাতে পারলাম। এখন আসি আপনি যে এক্সট্রা যে নলেজগুলো আপনার ভিতর রাখতে পারেন। আপনি স্পোকেন ইংলিশ যে বিষয়টা আপনি আয়ত্ত আয়ত্ত করতে পারেন, আপনি যদি ইংরেজিতে ভালো হন তাহলে সেটা আপনার জন্য অবশ্যই অনেক ভালো বেনিফিট বয়ে আনবে। দুই নাম্বার, আপনি যদি কম্পিউটারের কাজ জানেন, এমএস ওয়ার্ডের কাজ, এক্সেলের কাজ বা পাওয়ার পয়েন্ট যেগুলোই বলেন, মানে আপনি টুকিটাকি কাজ করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। কারণ দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি যখন ট্রেনিংয়ে যাবেন সেখানে আপনাকে বিভিন্ন দায়িত্ব আছে, এক একজন এক এক দায়িত্ব নিয়ে থাকে, তবে সবাইকে দেওয়া হয় না। আপনি যদি ভালো একটা দায়িত্ব নিতে পারেন তাহলে দেখবেন সেটা আপনার জন্য অনেক অনেক বেশি প্লাস পয়েন্ট। তো এখন আসি কিছু কথা বলবো যে আপনি সারাদিন তো এগুলাই করবেন না। আপনাকে সাজেশন দেওয়ার মধ্যে একটা জিনিসই বলবো, আপনি আপনার ফ্যামিলিকে এখন পর্যাপ্ত সময় দিবেন, ফ্যামিলির সঙ্গে ভালো একটা সুসম্পর্ক গড়ে তোলেন, বন্ধু বান্ধবের সাথে সময় দিবেন। অর্থাৎ যারা কিনা দুই হাজার ছাব্বিশ সালে তিরিশে জানুয়ারিতে ট্রেনিংয়ে যোগদান করবেন তাদের উদ্দেশ্যে। আর নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন। শুধু ঘুমাবেন খাইবেন এমন না, একটু ফিটনেসের দিকেও লক্ষ্য রাখবেন। আপনি এখন না ঘুমায় ট্রেনিংয়ে যাবেন, দেখবেন আপনার কাছে খুব আফসোস মনে হবে যে আমি তো এখন আর ঘুমাতে পারছি না, কারণ সেখানে একটু ঘুম কম হয়, নয়টা মাসের জন্য একটু স্যাক্রিফাইস করতে হবে। কারণ দেখা যায় আপনি এখন একটু না ঘুমালে পরবর্তী মনে হবে কেন ঘুমাইলাম না, এই জিনিসটা প্রত্যেকের মনের মধ্যে গেঁথে যায় যে আমি যদি আরেকটু ঘুমায় আসতাম। আর যেগুলো আপনাদেরকে বললাম যে অনেকেই বলতেছে, আবার ফিমেলরা অনেকে বলতেছে তাদের করা কি করার প্রয়োজন, তাদের ভীম আপ নাই, তাদের ভীম দিতে হয় না, তাদের পুশ আপ, দৌড় আর সুইমিং, তাদের আইপিএফটি বা পরীক্ষা যেগুলো, এগুলো হচ্ছে তাদের মানে পরীক্ষার আইটেম। আর ছেলেদের জন্য দৌড়, three point two one point six, push up, Bhim up, reach up, তারপর হচ্ছে দড়ি, বিভিন্ন আইটেম থাকে। সেগুলো আপনারা যারা ট্রেনিংয়ে যাবেন আশা করি ধারাবাহিকভাবে জানবেন।
আর লাস্ট যে কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে বলি, সিনিয়রের প্রত্যেকটা আদেশ প্রতি আপনারা আনুগত্য থাকবেন। সে যাই বলুক, ভালো মন্দ যাই বলুক, পারেন না না পারেন সেটা শতভাগ পালন করার চেষ্টা করবেন। বাকিটা আপনার সিনিয়র বুঝে নিবে আপনার কাজের ধরন দেখে যে আপনি আসলে কাজ করতেছেন নাকি মকরামি করতেছেন। আর কখনো ট্রেনিং লাইফে কোনো সিনিয়রের সঙ্গে, কোনো প্রশিক্ষকের সাথে, সেটা যেই হোক না কেন, একটা গাছের সঙ্গে আপনার বেয়াদবি করা চলবে না। সেখানে একটা গাছ আছে মানে সেটাও আপনার সিনিয়র, এটা হিসেবে আপনাকে নিতে হবে। সেখানে যেটা আদেশ আসবে সেটা আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে পালন করতে হবে। তো যাই হোক, বেশি লম্বা করবো না ভিডিওটা, মানে আপনাদের যেটা বলবো কর একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবেন। সেই ডিসিপ্লিন, আর্মি মানেই হচ্ছে ডিসিপ্লিন। আপনি সামরিক বাহিনীতে যোগদান করতে যাচ্ছেন, মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে যাচ্ছেন, অবশ্যই আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। আর এখন যতদিন আপনি বাইরে আছেন, কোনো প্রকার রাজনীতি, কোনো প্রকার নারী চক্কর, কোনো প্রকার মাদক সেবন বা কোনো হট্টগোলের মধ্যে যাওয়া যাবে না কোনোভাবেই। এখন দেখা গেছে আপনি আপনার চাকরি হয়েছে, আপনি ট্রেনিংয়ে যাবেন, কিন্তু আপনি দুর্ঘটনাবশত বাইকে উঠে আপনার বন্ধুর সঙ্গে কোথায় গেলেন, দুর্ঘটনায় আপনার হাতে সমস্যা হয়ে গেল, যেটা বুঝতেই পারছেন দুর্ঘটনা হলে কী হয়, তখন দেখা যাবে আপনাকে আউট করে দিবে। তো ভাই কেন প্রয়োজন, আপনার চাকরি হয়েছে, আপনি একটু সেফলি থাকেন, যতটা ভালোভাবে চলা যায়, নামাজ কালাম পড়েন, দেখবেন দেখতে দেখতে ট্রেনিংয়ের দিন ঘনিয়ে আসবে। রিক্রুট ব্যাচ দু হাজার ছাব্বিশ যারা আছো তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। আর যারা কিনা দুই হাজার পঁচিশ সালেও ব্যর্থ হয়েছে তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। সামনে আরও মাঠ আসবে ডিসেম্বরের শেষে নয়তো বা জানুয়ারির শুরুর দিকে আবার দুই হাজার ছাব্বিশ সালে যে সামরিক যে সেনাবাহিনীর যে সার্কুলার আসার কথা সেটা আসবে। তো যাদের চাকরি হয়েছে তারাও নিজের ফিটনেস মানে ধরে রাখেন, আর যাদের হয় নাই তারাও কী জন্য হয় নাই সেই জিনিসটা খুঁজে বের করেন, সেই জিনিসটা আরও ভালো করে গড়ে তোলেন, যেন দুই হাজার ছাব্বিশ সালে মাঠ করলে আপনার চাকরিটা হয়ে যায়। আর যদি আপনার বয়স না থাকে হতাশ হওয়ার কোনো কারণ নাই, যার রিজিক যেখানে যতটুকু ততটুকুই পাবেন। তো জাস্ট আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি অন্য কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আপনার ওই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়েও আপনাদের সামনে হাজির হব। কারণ ভাই আমি এরকম অনেক জিনিস ফেস করছি যা কিনা নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করা। এমন অনেক সমস্যা ফেস করতে হয়েছে যা আমি সঠিক সময় পাই নাই। তো সেখান থেকে মানে আমার নিজের খুদ ধরা পড়ছে, সে আলোকে আমি আপনাদের সামনে সে বিষয়গুলো তুলে ধরি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আজকে একদম নতুন চ্যানেলটিতে ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।